আসসালামু আলাইকুম দর্শক, জুলাই সনদ নিয়ে গিট্টুর কথা আগে আপনাদেরকে জানিয়েছি। এই গিট্টু নিয়ে আরেক গিট্টু মজার এক কাণ্ড ঘটেছে। আমরা তখনই জানিয়েছিলাম 15 অক্টোবর সন্ধ্যা 6টা নাগাদ আমরা যখন কথা বলছিলাম 2025-এ আপনাদের সাথে, সেদিন রাত 8টার পরে আমি এই আলোচনাটা অংশগ্রহণ করছি এবং তখন এই জুলাই সনদের বিষয়ে যে রাজনৈতিক দলগুলো এই সরকারের সাথে আলোচনা করছে, ঐকমত্য কমিশন নামে যে কমিশন গঠন করা হয়েছে, যেটা সহ সভাপতি আলী রিয়াজ এবং সভাপতি অধ্যাপক ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই নানান জটিলতার প্রেক্ষিতে এই সনদের সাথে সম্পৃক্ত যে রাজনৈতিক দলগুলো, তাদেরকে নিয়ে তিনি একটা মিটিং করেছেন। আবারও একটা মিটিং, জরুরি মিটিং বলা হয়েছে। তবে ওই মিটিং থেকে বের হয়ে রাজনৈতিক নেতারা যে কয়জনের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, তারা বলছেন যে যেসব জিনিস নিয়ে ডিসপিউট আছে, মানে আপত্তি আছে, এই আপত্তিকর কোনো ইস্যুতে এখানে আলাপ হয়নি। ভেতরে ভেতরে নাকি কি একটা সেটেলমেন্ট হয়ে যাচ্ছে। দেখেন, বিষয়টা খুব ইন্টারেস্টিং। মিটিং করে দেশের 30টা রাজনৈতিক দল নিয়ে, দেশের রাজনৈতিক দল 48টা নিবন্ধিত। দেশে একটা বড় রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে কাগজের খোঁচায় নিষিদ্ধ করে বাইরে। দেশে আরো একটা বড় রাজনৈতিক দল জাতীয় পার্টি, যাদেরকে তারা 5 আগস্ট 2024-এ যখন প্রয়োজন ছিল তখন নিয়ে চলেছে সারাদিন ভর। তারপরে হঠাৎ করে এরা ফেসিস্টের দোসর হয়েছে, তারা বাদ। তাদের বাইরে এই 30 রাজনৈতিক সংগঠন যাদেরকে নিয়ে বসে, এদেরকে আবার পুরোপুরি বিশ্বাস করে কিনা এ নিয়ে সন্দেহ আছে। এই জুলাই সনদের যে খসড়া, এই খসড়া প্রথম যখন পাঠানো হয় তখন তিনটা রাজনৈতিক দলকে পাঠানো হয়েছে, বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি। অন্যদেরকে কিন্তু প্রথম পাঠানো হয় নাই। এখনো বৈঠক করে, আনুষ্ঠানিকতা করে 30 জন নিয়ে, বাট সিদ্ধান্ত যা হওয়ার সিদ্ধান্তটা নিজেরা নিজেদের মতো করে কিছু নেয়, আর হচ্ছে বিএনপি, জামাত ইসলাম, এনসিপি কে সাথে নিয়ে নেয়। এই যে মিটিংটা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, আমি 15 অক্টোবর যে মিটিং এর কথা বলছি, সেই মিটিংয়েও অন্যরা যারা বের হয়ে আসছে, বের হয়ে এসে বললো, আমরা খালি শুনেছি ওখানে বলেছে যে সব বিষয় নিয়ে একটু সমস্যা হয়, যে গণভোট কি ইলেকশনের, জাতীয় নির্বাচনে আগে হবে নাকি ইলেকশনের দিন হবে, এইসব বিষয় নাকি সুরাহা একটা হয়েছে, ভেতরে ভেতরে নাকি তাদের মধ্যে একটা আপোষ হয়েছে, কিন্তু মিটিং এ এটা নিয়ে কোনো আলাপ হচ্ছে না। তবে রাজনৈতিক দলের নেতারা আমাদেরকে নিশ্চিত করেছেন যে গণভোটটা জাতীয় নির্বাচনের দিনের হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি এবং সেইভাবেই আগাচ্ছে, সমঝোতাটা সেইভাবেই হচ্ছে। যে প্রেশারটা জামাত ইসলামী তৈরি করেছিল যে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে বা ডিসেম্বরে এই গণভোট আয়োজন করার, এটা মূলত একটা বার্গেনিং এর অংশ। এই বার্গেনিং এর অংশ ভেতরে ভেতরে আপনারা জানেন, যখনই জটিলতা তৈরি হয়, ডক্টর ইউনূস যেমন কথা বলেন তেমন আলাদা আলাদা বিচ্ছিন্ন কিছু মিটিং হয়ে যায়। এর আগেও যখন জটিলতা হয়েছে তখন জামাত, বিএনপি, এনসিপি তারা আলাদা আলাদা বিভিন্ন জায়গায় নেতৃ পর্যায়ে বৈঠক করেছে।
এইসব মানে পর্দার আড়ালের বৈঠক দিয়ে কিছুটা সলিউশনের দিকে ডক্টর ইউনূস তার মতো করে ওই মেটিকুলাস ডিজাইনের যেই জিনিসগুলো আছে ঠিক সেই রকম করে তারা একটা দিকে যাচ্ছেন, এরকমই মোটামুটি আমরা নিশ্চিত হতে পেরেছি। এবং জুলাই সনদ 17 তারিখ শুক্রবার সই হচ্ছে, সব দলই মোটামুটি প্রস্তুত আছে। এবং এখন যেসব কজ তুলে ধরে বোঝানো হয়েছিল যে একটা বড় প্যাচ লেগে গেছে, আসলে বিষয়টা তারা নিজেদের মতো করে বার্গেনিং করে, নিজেদের মতো করে দরদাম করে যার যার অবস্থান পরিষ্কার করছে, সেটা নির্বাচনী আসন কেন্দ্রিকও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.